বিসমিল্লাহ রহমান ইব্রাহিম প্রিয় দর্শক আসসালাম আজকের গল্পটি হল এক ভিক্ষু আর এক দম্পতির গল্প এক যুবক নতুন বিয়ে করল ভালোই কাটতে ছিল তাদের দিনগুলো একদিন স্ত্রী খুব ভালো খাবার রান্না করলো স্বামী স্ত্রী যখন খেতে বসলো এমন সময় এক ভিক্ষুক হাজির হলো ভিক্ষুকটি খুব ক্ষুধার্ত ছিল এবং সে কিছু খাবার চাইল স্বামী খুব রাগ হইল এবং ভিক্ষুকটাকে অকথা ভাষায় গাল মন্দ ও অপমান করে তাড়িয়ে দিল অসহায় ভিক্ষুক চলে গেল কিছুদিন পর স্বামী স্ত্রীর মাঝে ঝরকা হলো এক পর্যায়ে তাদের সংসার ভেঙ্গে গেল স্বামী স্ত্রীকে তালাক দিয়ে দিল স্ত্রী বাপের বাড়ি চলে গেল কয়েক বছর পর মেয়ের বাবা অন্য এক জায়গায় মেয়ের বিয়ে দিল নতুন স্বামীর সাথে শুরু হলো তার জীবন দ্বিতীয় স্বামী প্রথম স্বামীর চেয়ে অনেক ধনী ছিল একদিন স্বামী স্ত্রী খেতে বসলো ইতিমধ্যে একজন ভিক্ষুক আসলো স্ত্রী স্বামীকে বলল আমি ভিক্ষা দিয়ে আসি কারণ এমন এক মুহূর্তে আমার প্রথম স্বামী এক ভিক্ষুকের সাথে খারাপ আচরণ করেছিল যা আমি এখনো ভুলতে পারিনি যখন স্ত্রী ভিক্ষা দিতে গেল তখন সে অবাক হয়ে গেল কারণ তার সেই প্রথম স্বামী আজ তার সামনে ভিক্ষার পাত্র নিয়ে দাঁড়িয়ে আছে স্ত্রীর চোখের পানি ধরে রাখতে পারল না মেয়েটি তার দ্বিতীয় স্বামীকে বলল আমি আপনাকে এক আশ্চর্য ঘটনা শোনাবো তারপর মেয়েটি তার প্রথম স্বামীর সাথে ঘটে যাওয়া ঘটনাটি বলে দিল তখন দ্বিতীয় স্বামী চোখের পানি ছেড়ে দিয়ে বলল আমি তোমাকে এর চাইতেও আশ্চর্য ঘটনা শোনাব তুমি হয়তো শুনে অবাক হবে যে ওই দিনের অসহায় সেই ভিক্ষুকটি আমি যিনি আজ তোমার সম্পদশালী স্বামী শিক্ষা আল্লাহ মুহূর্তের মধ্যে গরিবকে ধনী আর ধনীকে ফকির বানিয়ে দিতে পারেন সুতরাং আমরা কখনোই কোনো অসহায় কিংবা গরিব লোকের সাথে খারাপ ব্যবহার না করি যদি পারি নিজের সাধ্য সাহায্য করবো কোনোভাবেই তাদের সাথে ধমকের সুরে কটু কথা বলবো না সম্মানিত প্রিয় দর্শক আজকের গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর নতুন নতুন ইসলামিক গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন আর কোন বিষয়ে গল্প শুনতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকে এ পর্যন্তই সবাইকে জানাই আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম প্রিয় দর্শক